যশোরের ঝিকরগাছা উপজেলার ছুটিপুরে ঠিকানা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার ফলাফল ঘোষণা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৮ সেপ্টেম্বর ২০২৫ সোমবার দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত শিশু শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের উদ্দেশ্যে বক্তারা বলেন, রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মোজেজা হচ্ছে পবিত্র আল কুরআন। এই মোজেজা কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। তাই যারা নিজেরা আল কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দান করে তারা উত্তম মানুষ। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। প্রধান আলোচক হিসেবে ছিলেন বিশিষ্ট ইসলামিক স্কলার মুফতি আমির হামজা।
যে কোরআনকে আমাদের জানতে হবে, আমাদের নিজেদেরও জানতে হবে এবং আমাদের বাচ্চাদেরও জানতে হবে। এই কোরআনকে যদি আমরা শিখতে পারি এবং এই কোরআনকে যদি আমাদের জীবনে এবং সমাজে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে কোনো শক্তি ফেরাউন পারে নাই এবং নব্য ফেরাউনও পারে নাই। ইনশাল্লাহ এই কোরআনের শক্তি দিয়ে, কোরআনের মোজাজা দিয়ে, কোরআনের যে শক্তি আল্লাহ দিছে সেটা দিয়ে কিন্তু আমরা এই ইহকাল এবং পরকালে পার হয়ে যাবো ইনশাল্লাহ।
আমরা কোরআনের যতগুলো অর্থ পড়েছি প্রায় 55টা, তার ভেতরে একটা অর্থ হচ্ছে জামে, তার মানে এক জায়গায় করেছিলেন নবীজির পরে হযরতে আবু বকর, এরপরে হযরত ওমর, হযরত ওসমান রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। কিয়ামত পর্যন্ত যারা কোরআনে কারিম পড়বে, এই যে কোরআন এক জায়গায় করেছিলেন তারা প্রথমে জমা করেছিলেন, এক জায়গায় তারা সন্নিবেশিত করেছিলেন। এই জন্য কিয়ামত পর্যন্ত যে যাই করুক কোরআন কেন্দ্রিক, তার একটা সওয়াব তাদের কবরে আল্লাহ পৌঁছিয়ে দেবে।
এছাড়া বক্তব্য রাখেন চৌগাছা কামিল মাদ্রাসার শিক্ষক বিশিষ্ট আলেম মাওলানা গুলাম মুর্শেদ, স্থানীয় গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজের অধ্যাপক মশিউর রহমান সহ অন্যান্যরা। সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির পরিচালক কবির বিন সামাদ। বিভিন্ন শ্রেণীর ফলাফল ঘোষণার পর কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ। সমাবেশে শিক্ষার্থীদের মা বাবা ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.